আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি নিমা কাটিং এবং সেলাই করে দেখাবো, একেবারে ইউনিক নতুন ডিজাইনের। তো ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যাদের অল্প কাপড় বেঁচে যায় তারা এই সুন্দর নিমা কাটিং এবং সেলাই করতে পারেন। তো আমি প্রথমে একটি কাপড় নেব দুটি পাটে এবং কাপড়টির সাইডে পনেরো ইঞ্চি, লম্বায় পনেরো ইঞ্চি। তো এভাবে একটি একটি করে কুচি দিয়ে নেব, একেবারে সহজ, একটু খেয়াল করবেন। এই যে একটি একটি করে কুচি দিয়ে এভাবে ভাঁজ করে নেব, একটু দূরে দূরে কুচিগুলো দেব। দেখুন কিভাবে দিচ্ছি। এই যে কুচি দেওয়া শেষ হলে আমি কুচির উপরে একটি সেলাই দিয়ে দেব এবং নিচে দুই ইঞ্চি নিচে আরেকটি সেলাই দিয়ে দেব। এই যে দেখুন সেলাইটি করে নিয়েছি। এখন আমি আপনাদের আরেকটি পার্ট আছে, ওই পার্টটি সেলাই করে দেখাবো। এটা আমি সামনের পার্টটি সেলাই করে নিয়েছি এবং আরেকটি পার্ট আছে, ওই পার্টটি সেলাই করে নেব। প্রথমে একটি সেলাই এভাবে দিয়ে তারপরে দুই ইঞ্চি নিচে আরেকটি সেলাই দেব, ঠিক দুই ইঞ্চি নিচে আরেকটি সেলাই দেব। একেবারে অল্প কাপড়ে অনেক সুন্দর একটি নিমা। তো গরমে চাইলে আপনারা বাচ্চাদের জন্য এভাবে বানাতে পারেন এবং যাদের অল্প কাপড় বেঁচে যায় তারাও বানাতে পারেন। কিন্তু এই যে দেখুন আরেকটি সেলাই দিয়ে দিলাম নিচে এবং আমি এখন উপরে কালো লেস বসাবো। তার জন্য দুই ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি, নিয়ে এভাবে একটি প্রথমে সেলাই করে দেব। চিকন সেলাইটি করার পরে কাপড়টিকে উল্টিয়ে নেব, উল্টিয়ে ভাঁজ করে পাইপিং তৈরি করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন। তো পাইপিং করা শেষ হলে এখন আমি উপরে লেস লাগিয়ে নেব। দুই সেলাইয়ের উপরে দুটি লেস লাগিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে অনেকটা বেশি সুন্দর লাগতেছে। এখন দুটি পার্ট একসাথ করব, সামনের পার্ট এবং পিছনের পার্ট পার্ট একসাথ করে এভাবে মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে চার পার্ট করে নেব। চার পার্ট করে এখন আমি গলার মাপটি মেপে নেব। এখানে আমি তিন ইঞ্চি রেখে বাদ বাকি যা থাকে ওইটুক কেটে নিয়ে দেব। তো দেখুন এই যে এটা হাতার মোহরার জন্য কাটিং করে নেব। এখন আমি দুটো লম্বা কাপড় হাতায় লাগিয়ে দেব ফিতার জন্য। তো ফিতার জন্য দুটো লম্বা কাপড় নেবেন, তারপরে কাপড়টিকে এভাবে ধরে উল্টা পাশ থেকে সেলাই করে দেব।
ফিতার মাথায় তারপর দুটি করে টার্সেল লাগিয়ে দেব কাপড়ের। এখন প্রায় ফিতাটি সেলাই করা শেষ এবং অপর পাশের ফিতাটিও সেলাই করে নেব। তো দেখুন অনেকটাই সুন্দর হয়েছে, একেবারে ইজি। আপনারাও কিন্তু বাসায় বানাতে পারেন। তো টুকরো কাপড়ও অনেক সময় বেঁচে যায়, ওগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়েও কিন্তু এভাবে সুন্দর করে বাচ্চাদের নিমা অথবা ফতুয়া বানাতে পারেন। ধন্যবাদ।